হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি দুইটা হিজাব একসাথে বেঁধে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি চুলগুলো একটু উঁচু করে বাঁধবো যাতে হিজাবটা দেখতে সুন্দর লাগে। যারা আমাদের মতো মেয়েরা উঁচু করে হিজাব বাঁধা পছন্দ করো তাদের জন্য এই ভিডিওটা। তো আমি তো টিকটক করি, অনেকে আমাকে বলছে যে আপু তোমার এই হিজাবটা আমাকে ভিডিও করে দেখো। তো আসলে আমি ভিডিওটা দিতে পারছি না একটু সময়ের কারণে, যেহেতু একটু প্রোগ্রামে গিয়েছি। তোমরা আমার এই ভিডিও দেখে এত অনুরোধ করতেছো, তাই আমি ভিডিওটা করে তোমাদেরকে দেখিয়েছি ঘরের ভিতরে। তো শুরুতে আমি চুলগুলো উঁচু করে বেঁধে নিয়েছি, টুপিটা এক সেট করে বেঁধে নিয়েছি। আর এই হিজাবটা আমি নিয়েছি, হিজাব ওড়নাটা আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছি। তোমরা চাইলে এটা কিনে নিতে পারো, আর ঝামেলা হবে না। তো আমি এখানে যেহেতু এটার পিতা আছে, পিছনে নিয়ে বেঁধে নিয়েছি। এখন আমি সামনে একটু এনে বেঁধে দিব যাতে সৌন্দর্য আরও বাড়ে। তো তোমরা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবে, ধৈর্য সহকারে দেখলে তোমরা শিখতে পারবে। তারপরে আমি এখানে আরেকটা ওড়না নিয়েছি, তোমরা ইচ্ছা নিলেও নিতে পারো, না নিলেও নিতে পারো। আমি তো দুটো হিজাব নিয়ে বাঁধতেছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। যারা পার্টিতে যেতে চাও বা ভালো প্রোগ্রামে যেতে চাও তাহলে এভাবে বেঁধে যাবে, শাড়ির সাথে বা থ্রি পিসের সাথে বা বোরকার সাথে, সব ধরনের সাথে তোমরা এই হিজাবটা বেঁধে নিতে পারবে। তারপরে দেখতেই পাচ্ছ আমি কিভাবে বেঁধে নিচ্ছি। তারপরে এটা আমার লাল হিজাবটা একটু ছোট, তো আমার হলুদ হিজাবটা মানে ইয়েলো যে হিজাবটা এটা অনেক বড়। তো তোমরা চাইলে পিছনেও রাখতে পারবে এবং সামনে আমি যেভাবে করি এভাবে দেখো। দুটো হিজাব যেভাবেই বাঁধবা অন্যরকম একটা রূপ দিবে তোমাদেরকে। দেখো এভাবে রাখলে রাখতে পারো, তো আমি এভাবে রাখবো না, আমি এটা পিছন থেকে সামনে নিয়ে আসতেছি। এই যে এভাবে। তো ওই ওড়নাটা একটু ছোট, আমি ওটা নিয়ে পেঁচিয়ে নেব সুন্দর করে।
তো পিছনে না থাকলেও চলে, তারপরও আমি রেখেছি একটু, এটা না রাখলেও চলতো, রেখেছি। তো আমার এই চিপ টিফিনটা ছোট, তোমরা চাইলে এখানে একটু বড় চিপ টিফিন লাগাবে। এটা চিপ টিফিনে আসে না ওড়নাটা, ওড়নাটা মোটা, চিপ টিফিনটা ছোট। আমার উচিত ছিল বড় একটা চিপ টিফিন এখানে রাখার। সো আমি আরেকটা চিপ টিফিন নিয়ে সুন্দর করে এখানে ভিতর দিয়ে চিপ টিফিনটা লক করব যাতে না বোঝা যায়। তো আমি আসলে আমার বাচ্চা ঘুমাচ্ছে, আমি তাড়াহুড়া করে তোমাদেরকে ভিডিওটা দিয়েছি। তোমরা শাড়ির সাথে ভিডিও এই হিজাব ভিডিওটা দেখে শাড়ির সাথে তোমরা পরতে পারবে। আমরা মেয়েরা মেয়েরা চাই কিভাবে একটু স্ট্যান্ডার্ডভাবে চলা যায়, কিভাবে আমাদেরকে সুন্দর লাগবে, আমরা সেভাবে চলতে চাই। তো দেখতেই পাচ্ছ আমার হিজাবটা হয়ে গিয়েছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা করে দেখবে। আজকের জন্য আল্লাহ হাফেজ।